তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ত্রিপুরার উদয়পুর ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনি তোমাদের সাথে কথা বলছি। তো তোমাদের সবাইকে আমার শর্ট ব্লগ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে অনেক দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, কারণ কালকে কীর্তনে গিয়েছিলাম, সেই জন্য অনেক দেরি করে এসেছি। কীর্তন থেকে এসে ঘুমাতে ঘুমাতে রাত বারোটা বেজে গেল। তারপরে আজকে তো স্কুল নেই, ছেলেরও স্কুল নেই, মেয়েরও স্কুল নেই, তার জন্য ঘুম থেকে একটু দেরি করে উঠলাম। উঠে দেখি সাতটা বেজে গেল। তো উঠে আগে কী করলাম, আগে হাতে ব্রাশটা নিয়ে গরু ছাগল বের করতে চলে গেলাম। তো ওদেরকে বের করে ঘাস দিয়ে চলে আসলাম, হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলাম। এসে আজকে যেহেতু ওদের স্কুল নেই, সেই জন্য ভাবলাম যে না, ঘরের টুকিটাকি কিছু ধুবো। তো বিছানার চাদর, বালিশের কাবার, ওদের শীতের ড্রেস, স্কুলের ড্রেস, রুদ্র বাবার শীতের ড্রেস, ওইগুলো ধুবো আজকে। তো ওই দেখো শীতের দিনে না এই যে লেপ কম্বল, এই এই জিনিসগুলো ভাঁজ করতে অনেক কষ্ট হয়। তো খাটের মধ্যে রেখে কিন্তু ভাঁজ করা যায় না, সেই জন্য মাটির মতো ফালাইয়া তারপরে বেডশিটটি বালিশের কাবারটি নিয়ে তারপরে ভাঁজ করে লাইতাছি। তো ওই দেখো, তো কে কোথায় থেকে ব্লগটা দেখতাছো একটু জানাইও, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবে না। আশা করি ভালো লাগবে, যারা আমার মতো ওদের ভালো লাগবে, কারণ সারাদিন আমি কী কাজ করি সেটা তোমাদের সামনে রোজ আমি তুলে ধরি, প্রত্যেক দিন কী কাজ করি। তো ওই দেখো গদ্দুয়া জার দিয়ে তারপরে থালা বাসন নিয়ে চলে আসলাম। এই আজকে না সকাল সকাল সাপ্লাই চলে আসলো। রুদ্র বাবা ঘুম থেকে উঠে, আমি তো গরু ছাগল বের করেছি, ও না ঘুম থেকে উঠে এসে আগে গরুর গোবর ফেলে দিল। আমি বলছি তুমি গোবর ফালাই দিছো, আমি তো ফালাইলাম ওই লোক। তো গোবর ফালাই হাত ধুইছে, আর আমি এখানে থাল বাসন ধুইয়া লাইতাছি। থাল বাসন বলতে বেশি কিছু না, দুই একটা জিনিস। কালকে রাতে তো ভাত খাইনি, কালকে দুপুরে যে ভাতের ডেগটা ছিল সেটা ধুইয়া নিতাছি। তো আমার কথাগুলো কেমন একটু জানাইও। আমরা আমাদের ভাষায় কথা বলি, হয়তো তোমাদের মতো আমাদের ভাষা না, একটু মানিয়ে নিও। এক দেশের একরকম ভাষা, আমাদের যে দেশে যেরকম ভাষা ওই রকম ভাষায় আমি কথা বলি। তো এই দেখো থাল বাসন মাজিয়া লাইতাছি। আর আমাদের এখানে আজকে না ভালো রৌদ্র উঠেছে। তো এই দেখো এটা হচ্ছে হাঁসের খোয়ার, আমাদের দুটো হাঁস আছে, ওদের ঘর এটা, ঘরটা না ভেঙে চুরে গেছে, রৌদ্র বাবা আর ঠিক করে দেয় না, সেই জন্য আমিও আর হাঁস আনি না, মোরগ আনি না। তো দুটো হাঁসই একটা ডিম পেরেছে, কোনো দিন দুটো পারে, আজকে একটা ডিম পেরেছে। তো ডিমটাকে ভালো করে ধুয়ে ঘরে নিব। তো ঘরে নিয়ে মিসকিপের ভিতরে, কারণ রুদ্র তো ভাঙ্গা লাইব, সেই জন্য মিসকিপির ভিতরে রাখি। তো আগের ছিল চারটা, আজকের একটা পাঁচটা ডিম। তো এই দেখো ডিমটা রাখা, তো রান্নাঘরে যে আমি বস্তাটা বিছায় রাখি না, ওই বস্তাটা আজকে ধুইয়া দেবো। কালকে ঘর থেকে বাইর করে রাখছি, আজকে ধুইয়া দেবো। তো এই সাপ্লাইটা যেহেতু আইসে সেই জন্য ধুইয়া দেবো। তো ফাড়ায় ফাড়াইয়া ভালো করে ধুইয়া দিয়ে লাইতেছি, কারণ আমি জামা কাপড় ধুলে সাপ্লাই থাকতে জামা কাপড় ধুইয়া লাই। তো বস্তাটা ধুইয়া তারপরে সবাই হাত মুখ ধুইয়া আয়া বসছি, চা খাইতাম। তো কালকে কীর্তন থেকে নিমকি এনেছি, তো লেবু পাতা দিয়ে চা করেছি, আজকে আর দুধ চা করিনি, লেবু পাতা দিয়ে চা করলাম। চা খেয়ে তো জামা কাপড়গুলো যে নিয়েছি ওই জামা কাপড়গুলো নিয়ে কলে চলে গেলাম। আজকে তেমন একটা রান্না বান্নার চুট নেই, তো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নেব। সবটি জামা কাপড়, শীতের জামা কাপড় বলো, ওই জামা কাপড়টা আগে ভিজিয়ে রেখে তারপর ঘরে চলে আসবো। তো আমার ব্লগ ভিডিওগুলো কেমন একটু জানায়ও। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আমার ব্লগ ভিডিওগুলোর মধ্যে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ সবাই, এইভাবে ভালোবাসা দিও। তো ওই দেখো জামা কাপড়গুলো ভিজে আই পড়ছি গরম। তো আজকে বেশি একটা রান্না তোর জন্যে, কারণ কালকে যে রান্না করেছি না, রাতে তো কীর্তনে চলে গেলাম। কালকে কীর্তনে প্রসাদ দিয়েছিল, খিচুড়ি খেয়েছি। আর তরকারিগুলো না, কালকে তরকারিগুলো সব ছিল, এই ডাল, তারপরে মাছ ভাজা, কপি আলু দিয়ে মাছের ঝোল। তো রুদ্র বাবা সকালে ডিউটি, মর্নিং ডিউটি, ও ডিউটিতে চলে গেল টিফিন খেয়ে। তো আমি, আমার মেয়ে আর রুদ্র এই এই বেলাটা না এই তরকারিটি দিয়ে চলে যাবে। আর মেয়ে না পড়তে বসেছে, ওর বৃহস্পতিবার বৃহস্পতিবার এসএসটি পরীক্ষা। তো দেখো চাল নিয়েছি এক কোটো নিয়ে আর এক কোটোর অর্ধেক, বেশি একটা চাল নেই। তারপর আই বসে ভাত নাম, তরকারিটি জাল দিয়া ভাত নামাইয়া তাই বসে জামা কাপড় ধুইতাম। তো দেখো জামা কাপড়টাকে ফাড়াই লাইছি ভালো কইরা, ফাড়াইয়া ভালো করে খোঁচা দিয়া তারপরে এই ব্রাশটা দিয়া রূপার যে সোয়েটারটা ওইটার ডলতাছি। ব্রাশটা না কীর্তন থেকে এনেছি, সবাইকে দেখি যে ব্রাশ দিয়ে জামা কাপড় ডলে, সেই জন্য আমি আনলাম। তো জামা কাপড়গুলো ধুইয়া আবার ছাদে নিয়ে গেছি, কারণ উঠানে তো এত জামা কাপড় দেওয়া যাবে না, সেজন্য ছাদে নিয়ে গেছি জামা কাপড় দিতাম। তো অনেকগুলো জামা কাপড় আজকে ধুইয়া দিছি। শীতের যে শীত আইসার পরে যে জামা কাপড়গুলো নামাইছি আর ধোয়া হইছে না, তো আজকে ধুইয়া দিছি। আমাদের এখানে না আজকে ভালো রৌদ্র উঠেছে, কি বলবো যে সোয়েটারগুলো শুকিয়ে গেছে, এত বাড়ি বাড়ি সোয়েটার এক রোদে শুকিয়ে গেছে।
আর দু বিছানা দুটো বেডশিট দুটোটা ধুয়ে দিয়েছি। আসলে না বেডশিটটা একটা ছিল, মানে ডাবল মধ্যে দিয়ে কেটে সেলাই করে এনেছি। এরপরে দেখো এই জামা কাপড়গুলো যে দুদিন কীর্তনে গিয়েছি, কীর্তনের জামা কাপড় রৌদ্র দিয়ে তারপরে ঠামিয়ে নেব। তো আজকে তো বললাম তেমন রান্নাবান্নার জন্যে জামা কাপড়গুলো দিয়া যে তরকারিগুলো ছিল ওইগুলো দিয়ে ভাত টাত খেয়ে তারপরে গোবরের ঘষি দিতে চলে আসলাম। আর একটা কাজ করেছি, তো ওই কাজগুলো সেরে ভাত খেতে চলে আস সরি গোবর দিতে চলে আসলাম। গোবর দিয়ে স্নান টান সেরে তো দুপুর সকালে যে জামা কাপড়গুলো ছাদে দিয়েছি ওই জামা কাপড়গুলো আনতে গিয়েছি। জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, সোয়েটারগুলো থাক মানে উল্টিয়ে দিয়ে আসবো, আর পাতলা পাতলা জামা কাপড়গুলো ঘরে নিয়ে আসবো। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখো ছাদের উপর ওয়েদারটা খুব ভালো লাগছে দেখতে। তো জামা কাপড়গুলো নিয়ে বাড়ি চলে আসলাম ঘরে। ঘরে এসে তো ওই বেলা তো ওই ওগুলা দিয়ে ভাত খেয়েছি, এবেলা কী দিয়ে ভাত খাবো। তো সকালে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিল মেয়ে, মুসুরির ডালগুলো মিক্সচার করে তারপরে বেগুনকে এরকমভাবে কেটে বেগুনের এ পাশ ও পাশ মুসুরির ডালগুলোকে লাগিয়ে তারপরে তেলের মধ্যে ভাজিয়ে নিলাম। এই মানে শুধু বেগুন ভাজা খেতে তো ভালো লাগবে না, সেই জন্য এরকমভাবে বানালে না খুব ভালো লাগে। তো ভাত টাত খেয়ে তো সন্ধ্যা, এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় রুদ্র বাবা এই মাছগুলো আনলো। তো দেখো মাছটি পরে কাইটটা নামু, কাটার আর দেখাইছি না তোমরা। মাছ টাছটি কাইটটা না আয় বসছি এই ঘরও জামা কাপড়গুলো গোছাই দিতাম। তো একটা সোফার মধ্যে না আমি সব জামা কাপড় ভাঁজ করে করে রেখে দিই, কারণ আলনার মধ্যে এত জামা কাপড় জায়গা হয় না, শীতের তো একটু জামা কাপড় বেশি হয়। কিন্তু এতক্ষণ ধরে যারা আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. তো এই দেখো আজকে রুদ্রবাবু মাংস এনেছে, একটা লেগ পিস দুটো ঠ্যাং। লেগ পিসটা ছেলেকে আলগা রান্না করে দিলাম, আর আমরা মাংসটাকে প্রেশার কুকারে আজকে মাংসটা রান্না করব। আসলে আমার থেকে ভালো লাগে মা প্রেশার কুকারে মাংস রান্না করলে। তো ব্লগটা কেমন হয়েছে একটু জানায় কমেন্টের মাধ্যমে, কথাগুলো কেমন হয়েছে তাও জানায়। তো রুদ্রবাবু তো ডিউটি যাবে, নাইট ডিউটি, সকালে ডিউটি করেছে, তারপর আবার রাতে যাবে। তো ও ভাত খেয়ে নিচ্ছে, আর ছেলে বলছে আমাকে একটু ক্যামেরা করো ক্যামেরা করো। আর এখনের ক্যামেরাম্যান ছেলে, আমি আমার মেয়ে ভাত খেতেছি, ও ক্যামেরাম্যান। ভিডিওটা কেমন হয়েছে একটু জানাইও। আজকের মধ্যে অতটুকুই।